আচ্ছা, বলতে চেয়েছিলাম যে কোরআন হাদিসের দলিল ঠিক থাকলে এই ফতোয়া এটা ঠিকই থাকবে। যে কোরআন হাদিসের দলিল ঠিক থাকবে না, এই ফতোয়া ঠিক থাকবে না। কোরআন হাদিস ছাড়া আমাদের জীবন, আমরা যা কিছু করি, কোরআন হাদিসের পক্ষে গেলে আমাদের জন্য নাজাত, কোরআন হাদিসের বিপক্ষে গেলে আমাদের জন্য আযাব। তা আমরা কি কোরআন হাদিসের পক্ষে যাবো দেয় নাকি বিপক্ষে যাবো দেয়? পক্ষে যাবো দেয়। পক্ষে থাকলে আমাদের নাজাত। এই কোরআন দিয়েছেন আল্লাহ আমাদেরকে নাজাত পাওয়ার জন্য। এই কারণে আমরা আমাদের সমস্যা এগুলো হচ্ছে আজীবন থাকতেছে কেন? আমরা কিছু কিছু হাদিস নিয়ে যে হাদিসের মধ্যে ইখতিলাফ আছে, এই হাদিসগুলি সমাজের মধ্যে মানুষের কাছে উপস্থাপন করি। দুর্বল হাদিস, দঈফ হাদিস, এগুলো আমরা মানুষের কাছে উপস্থাপন করি, এটাকে মানুষের শরীয়ত বলে মনে করে ফেলে। এরপরে যেগুলি দুর্বল হাদিস থেকে এবং সহিহ হাদিসের দুটোটা হাদিসের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। তা আমরা সমাজের মধ্যে এরকম হাদিস না বলে সহিহ হাদিসগুলি আমরা মানুষের কাছে উপস্থাপন করলে আমাদের জন্য ভালো হয়, মানুষের জন্য ভালো হয়, যাতে করে এই আম সমাজ, সাধারণ মানুষেরা এগুলো বুঝতে পারে না। একটা হাদিস পেলে হয়তো হ্যাঁ হাদিস তো আছে, কিন্তু এই হাদিস এটা জাল হাদিস বলে, আমাদের কাছে জাল হাদিস নাই। সব হাদিস কি সহি হাদিস? সব হাদিস তো আর সহি নাই। দইফ হাদিস আছে, তারপরে বিভিন্ন হাদিস আছে। হাদিসের মধ্যে যারা মুহাদ্দিসিন কেরামগণ আছে তারা বলছে যে কি হাদিসের মধ্যে বিভিন্ন প্রকার আছে। তো দুর্বল হাদিস আছে, দইফ হাদিস আছে, তারপরে মৌজু হাদিস আছে। তো এই সমস্ত হাদিস দিয়ে তো আপনি সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করতে পারবেন না। এই জন্য আমরা ফিতনা সৃষ্টি না করে সমাজের মধ্যে মানুষের জন্য কি প্রয়োজন? মানুষের জন্য নামাজ প্রয়োজন, মানুষের জন্য রোজা প্রয়োজন, মানুষের জন্য হজ প্রয়োজন, মানুষের জন্য জাকাত প্রয়োজন, মানুষের জন্য হালাল হালাম হালাল এবং হারাম প্রয়োজন, মানুষের জন্য বৈধ অবৈধ প্রয়োজন, মানুষের জন্য জায়েজ না জায়েজ প্রয়োজন। আমরা এগুলির উপরে ফতোয়া দিই আমরা। কিন্তু আমরা ফতোয়া দিই কোথায়? যেই সমাজের মধ্যে সমস্যা সৃষ্টি হয় এখানে গিয়ে ফতোয়া দিই। এই জায়গায় ফতোয়া না দিয়ে আমাদের ফতোয়া দেওয়া দরকার ছিল যেখানে আমাদের ইসলাম ঠিক থাকবে, মুসলমান হবে, ইমান শুদ্ধ হবে, আমাদের কোরআন ঠিক থাকবে, ইসলাম ঠিক থাকবে। এখন জানি রসুল কি।